মা এবং সন্তান। আত্মার সমস্ত শক্তি দিয়ে মা গড়ে তোলেন সন্তানকে, কিন্তু কখনো যদি এমন দিন আসে, এমন সময় আসে যখন সন্তানের থেকে মাকে একটু দূরে থাকতে হয়, বা যদি উল্টো করে বলি, সন্তানকে মায়ের থেকে একটু দূরে থাকতে হয়, তখন কেমন হয়, কেমন মেঘ জমে সেই সম্পর্কের মধ্যে, আজকে কবির কার্নিশের সদস্যরা সেটাই কিছুটা বোঝার এবং বোঝানোর চেষ্টা করবে। মায়ের চিঠির প্রেক্ষাপটে কবিতার সুতো দিয়ে বাঁধবে পৃথিবীর সবথেকে মধুর সম্পর্কের টানাপোড়েনের সুর। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা কবির কার্নিশ আজ আপনাদের সামনে কবিতায় ভরা ডালি নিয়ে এসেছি। আমাদের আজকের নিবেদন মা, মন আর মাধুকরী।
মা, মন আর মাধুকরী। মা, মন আর মাধুকরী। স্নেহের সোনা, আজ খুব বৃষ্টি পড়ছে সারাদিন। আজকাল বৃষ্টি পড়লে তোর কথা খুব মনে পড়ে। বুড়ো হয়েছি কি না? বৃষ্টিতে মনের মাটিটাও বড় নরম হয়ে ওঠে। সে মাটিতে স্মৃতির দানারা বুকে চড়ে বেড়ায়। ছোটবেলায় দুজন মিলে ইচ্ছে করে ভিজতাম, মনে আছে তোর? আমিও তো ছোট ছিলাম আসলে। তোর সঙ্গেই জন্ম নিলাম, তোর সঙ্গেই বেড়ে উঠলাম। কেবল সময়ের নাছোড় বান্দা জেদে তোর খানিক আগেই বুড়ো হয়ে গেলাম। তাই বলে তুই ছেড়ে চলে গেলি সোনা, মনের আলোয় আমায় নিভিয়ে দিলি। ফোনের আলোতেও একটিবার রাখতে চাস না সারাদিনে। তবে যে বলেছিলি।
মেঘের মধ্যে মাগো যারা থাকে, তারা আমায় ডাকে, আমায় ডাকে, বলে আমরা কেবল করি খেলা, সকাল থেকে দুপুর সন্ধেবেলা। সোনার খেলা আমরা ভোরে, রূপোর খেলা খেলি চাঁদকে ধরে। আমি বলি যাব কেমন করে? তারা বলে এসো মাঠের শেষে, সেইখানেতে দাঁড়াবে হাত তুলে, আমরা তোমায় নেব মেঘের দেশে। আমি বলি মা যে আমার ঘরে বসে আছে যে আমার তরে, তারে ছেড়ে থাকবো কেমন করে? শুনে তারা হেসে যায় মা ভেসে। তার চেয়ে মা আমি যেন হব মেঘ, তুমি যেন হবে আমার চাঁদ, দুহাত দিয়ে ফেলবো তোমায় ঢেকে, আকাশ হবে এই আমাদের ছাদ।
ঢেউয়ের মধ্যে মা গো যারা থাকে, তারা আমায় ডাকে, আমায় ডাকে, বলে আমরা কেবল করি গান, সকাল থেকে সকল দিনমান। তারা বলে কোন দেশে যে ভাই, আমরা চলি ঠিকানা তার নাই।
আমরা চলি ঠিকানা তার নাই।
আমি বলি কেমন করে যাই? তারা বলে এসো ঘাটের শেষে, সেইখানেতে দাঁড়াবে চোখ বুজে, আমরা তোমায় নেব ঢেউয়ের দেশে। আমি বলি মা যে চেয়ে থাকে, সন্ধে হলেই নাম ধরে মোর ডাকে, কেমন করে ছেড়ে থাকবো তাকে? শুনে তারা হেসে যায় মা ভেসে। তার চেয়ে মা আমি হব ঢেউ, তুমি হবে অনেক দূরের দেশ, লুটিয়ে আমি পড়ব তোমার কোলে, কেউ আমাদের পাবে না উদ্দেশ।
ভুলে গেছিস তাই না সোনা? এইসব কথা আর মনে পড়ে না তোর। নামি চাকরি আর দামি রাস্তার সিগনালে আমার কাছে ফেরার ইউটার্ন নেই আর। অথচ আমার অপেক্ষায় তোর প্রতিশ্রুতি আজও বাজে।
মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তড়ি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করব আনাগোনা। সোনামতি নদী তীরের কাছে সোনার ফসল মাঠে ফলে আছে, সোনার চাপা ফোটে সেথায় গাছে, না কুড়িয়ে আমি তো ফিরব না।
পড়তে কি চাস মুক্ত গেঁথে হাড়ে, জাহাজ বেয়ে যাব সাগর পাড়ে। সেখানে মা সকাল বেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে, যত পারি আনবো ভারে ভারে। দাদার জন্যে আনবো মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি, কনকলতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া।
কে রে ভাবছিস মিথ্যে অভিমান লিখছি? ধ্যাত, মোটেই তা নয়, বরং সেই একবার তোর জন্মদিনে যে কবিতাটা লিখেছিলাম, আজ একবার সেইটেই আওড়াই বরং। তোমায় ডাকে মেঘের মাঝি, তোমায় ডাকে ঢেউ, তোমায় ডাকে অজানা দেশ, নাম না জানা কেউ, তোমায় ডাকে খেলার মুলুক, বন্ধু বাউল সুখ, ঘুম পেলে খুব আমি ডাকি হাতের পাতায় মুখ।
তোমায় ছাড়া কোথায় যাব, কোন দেশে যে ঠাই, দূরে কাছে যেখানে যাই তোমায় বুকে পাই।
একুল ওকুল ছাপিয়ে যখন স্বপ্ন দেবে হানা, শীতল পাটির দুপুর সেচে মেলবি দামাল ডানা, আমার তখন ব্যাকুল উড়ান, আমার ঘর উজানি, তোর ডানাতে রং রেখেছি ভিতর ঘরের আমি, ভিতর ঘরের আমি, ভিতর ঘরের আমি।
সায়ন্তনের ক্লান্ত ফুলের গন্ধ হওয়ার পরে অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে।
দূরে কাছে যেখানে যাই তোমায় বুকে পাই,
মাগো তোমায় বুকে পাই।
আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মাতৃবৎসল ও দুঃখহারী, তার সঙ্গে আমাদের শিক্ষাগুরু অর্পিতা সরকারের।